তাই ওনাকে নিয়ে কোনো রচনা না বলে চলুন ওনার জন্মদিবসে ওনাকে স্মরণ করে ওনার জীবন দর্শন নিয়ে কিছু আলোচনা করা যাক। কিন্তু না, তিনি তো সুভাষ বোস, কম্প্রোমাইজ তার ধাতে সয় না। An embodiment of the past, a product of the present and a prophet of the future. অহিংসা তার কাছে ততক্ষণই পরম ধর্ম ছিল। দুষ্টকে পালন করে শিষ্টকে শুলের আগায় বসানোকে তিনি কাপুরুষতা মনে করতেন। তিনি দেশ ত্যাগ করে সোভিয়েত ইউনিয়ন, জার্মানি হয়ে জাপানে প্রবেশ করেন। পুনরায় পুনর্গঠন করেন তিনি। বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ ছিলেন। রাজনীতি ও আধ্যাত্মিকতা দুটি ভিন্ন বিষয়, দুটো কখনোই মেলানো উচিত নয়। নেতাজী সুভাষচন্দ্র বসু, যার সম্পর্কে যতই বলি না কেন কিছুই পর্যাপ্ত হবে বলে আমার মনে হয় না। ওনার মতো এত বড় বিপ্লবী তথা লিডার শুধু ভারত কেন, সারা বিশ্বেই বিরল। সুভাষচন্দ্র বসুকে নিয়ে কম বেশি জানে না এরকম লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না। তাই ওনাকে নিয়ে কোনো রচনা না বলে চলুন ওনার জন্মদিবসে ওনাকে স্মরণ করে ওনার জীবন দর্শন নিয়ে কিছু আলোচনা করা যাক। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটকে জানকীনাথ বসু ও প্রভাবতী দেবীর সন্তানরূপে ভূমিষ্ঠ হন সুভাষচন্দ্র বসু। ছোটবেলার পড়াশোনা কটকে সম্পন্ন করে তারা কলকাতায় চলে আসেন। ছোট থেকেই অত্যন্ত মেধাবী ও বুদ্ধিমান ছিলেন তিনি। তিনি যে পরিবারের ছেলে, তাতে তিনি চাইলেই আজীবন আভিজাত্যপূর্ণ জীবনযাপন করতে পারতেন। ঈর্ষণীয় আইসিএসের ফলাফল নিয়ে চাইলেই নিজের এবং পরবর্তী কয়েক প্রজন্মের ভবিষ্যৎ ঝকঝকে করতে পারতেন তিনি। কিন্তু না, তিনি তো সুভাষ বোস, কম্প্রোমাইজ তার ধাতে সয় না। তাই তো ছোটবেলা থেকেই তার ভিতরে জ্বলত পরাধীনতার আগুন। তার ছিল ছোট থেকেই একটাই স্বপ্ন, যত তাড়াতাড়ি সম্ভব পূর্ণ স্বাধীনতা অর্জন। উনিশ বছরের যখন একটি বাচ্চা শুধু পড়াশোনার খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে, তখন ওই বয়সে তিনি বলছেন, আমি আমার মধ্যে একটা মিশন দেখতে পাই, যার জন্য আমাকে হয়ে উঠতে হবে an embodiment of the past, a product of the present and a prophet of the future. আর কি সেই মিশন? তার ছিল একটাই মিশন, নিঃশর্ত পূর্ণ স্বাধীনতা অর্জন। এই বয়সে এরকম চিন্তাশক্তি তার দ্বারাই হয়তো সম্ভব ছিল।
আর তিনি বুঝেছিলেন তিনি যা চাইছেন তা বর্তমান স্বাধীনতার মুভমেন্ট দিয়ে কখনোই সম্ভব নয়। দুষ্টকে পালন করে শিষ্টকে শুলের আগায় বসানোকে তিনি কাপুরুষতা মনে করতেন। দুষ্টের দমনটাই অনিবার্য ছিল। অহিংসা তার কাছে ততক্ষণই পরম ধর্ম ছিল যতক্ষণ কেউ বিনা কারণে একগালে চড় না মারে। ব্রিটিশরা বুঝতে শুরু করে দিয়েছিল স্বাধীনতা সংগ্রামের সুভাষচন্দ্রের প্রভাব ব্যাপক আকার ধারণ করতে চলেছে। তাই একবার বা দুবার নয়, মোট এগারো বার তাকে বন্দী করেছিল ব্রিটিশরা। প্রভূত জনপ্রিয়তার কারণে পরপর দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন তিনি। পরবর্তীতে তিনি দেশ ত্যাগ করে সোভিয়েত ইউনিয়ন, জার্মানি হয়ে জাপানে প্রবেশ করেন। রাসবিহারী বসুর থেকে আজাদ হিন্দ ফৌজের দায়িত্বভার নেওয়ার পর জাপানিদের সহযোগিতায় তা পুনরায় পুনর্গঠন করেন তিনি। ছোট থেকেই সুভাষচন্দ্র স্বামী বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ ছিলেন। দিনের নির্দিষ্ট সময়ে তিনি দীর্ঘ ধ্যানে অতিবাহিত করতেন। ভারতে একটা বিষয় প্রচলিত আছে যে রাজনীতি ও আধ্যাত্মিকতা দুটি ভিন্ন বিষয়, দুটো কখনোই মেলানো উচিত নয়। এই তত্ত্বটা ততটাই প্রাচীন যতটা সময় আগে আমরা বিদেশিদের দ্বারা আক্রান্ত হয়েছি। কারণ আমাদের ইতিহাস বলছে শ্রীরাম ও শ্রীকৃষ্ণ দুজনেই রাজনীতি, আধ্যাত্মিকতা ও সামরিক নীতির এক অবিস্মরণীয় মিশেল। মরমিয়া স্পিরিচুয়াল সোসাইটির যে ভিডিওটি থেকে খানিকটা অনুপ্রাণিত হয়ে এই ভিডিওটা তৈরি করার চেষ্টা করেছি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখবেন জয়দীপ মহারাজকে। একশো উনত্রিশতম জন্মবার্ষিকীতে নেতাজী সুভাষচন্দ্র বসুকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে এই ভিডিওটি শেষ করব। আজ কোনো লাইক, শেয়ার, কমেন্টের আবেদন নয়। সকলেই প্রতিজ্ঞা করি আমরা যে সুভাষকে নিয়ে পড়ব, শিখব, জানব এবং চেষ্টা করব ওনার নীতি, আদর্শ, দেশপ্রেম, সাহসিকতাকে অনুসরণ করে এগিয়ে যেতে জীবনের পথে।